এই ঠাকুর ঘর বলে একটু নিচে বসতে হবে, আস্তে আস্তে বসো কিন্তু। এবার ঠাকুরকে বলো, ঠাকুর আমার সন্তানকে আমাকে ভালো রেখো।
আমাকে আর আমার সন্তানকে ভালো রেখো ঠাকুর, আর এ বাড়ির সবাইকে ভালো রেখো।
এটা ঠাকুরের চরণে দিয়ে দাও। মায়ের কোনো কথাই তো ভালো লাগে না, যাই বলি করতে ইচ্ছে করে না, তাই তো আমি রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি বকাবকি করে ফেলি। হাসছো কেন? আমি রাগের কথা বলছি আর তোমার হাসি পাচ্ছে? মা যা বলে ভালোর জন্যই বলে কিন্তু।
জানি তো মা।
হ্যাঁ আমি জানি তো তুমি জানো, কিন্তু পাত্তা দাও না তো।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।